Hello everyone, welcome to Smart H S C. আজকে আমরা একটা ইম্পর্টেন্ট চমৎকার ম্যাথ নিয়ে আলোচনা করব। ম্যাথটা তোমাদের কেতাব স্যারের বইয়ে এবং এই ম্যাথটা তোমাদের এইচএসসি বোর্ড এক্সাম এবং যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন আছো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেরি না করে অঙ্কটা শুরু করা যাক। তো প্রশ্নটি হচ্ছে integration cos two x minus cos two theta divided by cos x minus cos theta dx। এখন আসি, এরকম ত্রিকোণমিতিক ফাংশন যুক্ত ইন্টিগ্রেশন করার জন্য আমাদের কিছু সূত্র মনে রাখতে হয়। তোমরা মনে আছে কিনা, সংযুক্ত কোণ ত্রিকোণমিতি অধ্যায়ে চার নম্বর পার্টটায় cos two x এর একটা সূত্র আছে, তিনটা সূত্র আছে। দেখো সূত্রগুলো লিখি, cos two x দিয়ে লিখি equal cos square x minus sin square x, তারপর নিচে one minus two sin square x, আরেকটা সূত্র আছে two cos square x minus one। তিনটা সূত্র আছে। তো আমাদের আইডেন্টিফাই করতে হবে যে কোন সূত্র বসাইলে খুব তাড়াতাড়ি কাটাকাটি যাবে এবং অঙ্কটা আমাদের ইজি হবে। তো আমরা দেখি এই প্রথম পার্টটা তো এখানে দিলে হচ্ছে না, কারণ প্রশ্ন আসে না। সেকেন্ড পার্টটায় সাইন স্কয়ার আছে, কিন্তু নিচে cos x minus cos theta থাকার কারণে কাটাকাটি যাবে না, সো এটা দেওয়া যাবে না। আলটিমেটলি বাকি থাকে শুধু এটা, তো এটাই বসাই এবং এটাতে মিলেও যাবে। দেখো cos two x, তাহলে সূত্রটা বসে two cos square x minus one minus bracket দিবা two cos square theta minus one dx, নিচে যেমন আছে তেমনই লিখবো cos x minus cos theta। এরপর দেখো এখানে মাইনাস ওয়ান আছে এবং এখানে মাইনাস, এই মাইনাস দুটা মিলে হয়ে যাবে প্লাস ওয়ান। সো এই প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান কাটাকাটি যায় বাদ, এটা মনে মনে করবা। ইন্টিগ্রেশন তাহলে বাকি থাকে two cos square x minus two cos square theta dx, আর নিচে যেটা আছে সেটাই cos x minus cos theta। Okay, এখন দেখো টুটা কিন্তু কমন যাচ্ছে, আর টুটা তাহলে বাইরে পাঠিয়ে দাও, two integration cos square x minus cos square theta, cos x minus cos theta dx। তো এই cos is cos square minus cos square theta, এটা কিন্তু একটা বীজগণিতিক সূত্র, a square minus b square। দেখো মনে করে দেখো, তো আমরা বসাই সূত্রটা, cos x minus cos theta into cos x plus cos theta dx, নিচে cos x minus cos theta। তো এখন দেখো কাটাকাটি চলে যাচ্ছে, এটা এটা কাটাকাটি চলে গেল, শুধু বাঁচে আমাদের এই পার্টটা। তো আমরা এই পার্টটা লিখবো, সূত্রটা মুছে দিই, সব সূত্র তোমাদের মনে রাখতে হবে, ভালো করে আয়ত্ত করবা। পরের পার্টটা টু ইন্টু ইন্টিগ্রেশন বাঁচে cos x plus cos theta dx। তো যখন দেখবে এরকম প্লাস আছে দুইটা ফাংশনের মধ্যে, তখন কি করবা, ইন্টিগ্রেশনটা দুই পাশে গুণ দিয়ে দেবা, প্লাস থাকুক মাইনাস থাকুক যেটাই হোক। Two into cos x dx plus two into cos theta dx। এখন দেখো কি করা যায়, টুটা তো টুই থাকবে, cos x কে ইন্টিগ্রেশন করলে কি হয় sin x plus sin x, sin x two into sin x plus two। এখানে একটা কাহিনী আছে, cos থেটাটা কিন্তু এখানে আমাদের ভেরিয়েবল না, এটাকে বলে কনস্ট্যান্ট। cos থেটাটা এখানে কনস্ট্যান্ট, কেন কনস্ট্যান্ট? কারণ x এর সাপেক্ষে এটা ইন্টিগ্রেশন করতেছি, তো cos কনস্ট্যান্টকে ইন্টিগ্রেশন করলে সেটা বাইরে এসে যায়, তাই না? তো cos থেটাটা বাইরে আনলাম এবং বাকি থাকে এখানে মনে মনে ওয়ান ধরে নিতে হবে। তো আলটিমেটলি অ্যান্সারটা হচ্ছে two sin x plus two x, তাহলে ওয়ান কে ইন্টিগ্রেশন করলে হয় x, two x cos theta plus c, এটাই আমাদের অ্যান্সার। তো অঙ্কটা খুবই সোজা, শুধুমাত্র এই সূত্রটা মনে রাখলে অঙ্কটা এমনি পারবা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং আসছি আরো নতুন নতুন ম্যাথ নিয়ে, নতুন হার্ড ম্যাথ নিয়ে এবং খুবই শর্টকাট ট্রিক্সে। তো ভিডিওটা দেখার জন্য খুবই অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।